শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকালের আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমার ছেলে স্কুলে যাবে, আর স্কুলে যাওয়ার জন্য ওর জন্য টিফিন আমি তৈরি করে দিচ্ছি। তো ছেলে আজকে বলছে, মা আজকে আমি অনেক কিছু নিব, বায়না করছে খুব যে মা আজকে আমি অনেক কিছু নিব। তো তার বায়না মেটানোর জন্য আমি তাকে টিফিনগুলো গুছিয়ে দিচ্ছি। তো সময় সময় বাচ্চারা এতটাই জেদ করে না, কি বলবো, তো জেদগুলো সময় সময় পূরণ করতে হয়, সবসময় না করলেও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় বাচ্চাদের জেদ একটু শুনতে হয়। তবে খারাপ কোনো আবদার হয়তো করলে শুনতাম না, যা খাবার বিষয় তো টিফিন নেবে তো সেই কারণে ওর জেদগুলো আমি পূরণ করছি। এতগুলো টিফিনও খাবে না, যতটা নিচ্ছে খাবে না জানি, কিন্তু তবুও আজকে মন চাইছে, হয়তো বাচ্চাদেরকে হয়তো দেখেছে কোনো কারণ, দেখা দেখি অনেক সময় বাচ্চারাও মন চায় যে আজকে আমি এত এত টিফিন নেবো। তো যাই হোক, মনটা রক্ষা করার জন্য ওকে আমি টিফিনগুলো গুছিয়ে দিচ্ছি। তো এমনিতে আমার ছেলে ওরকম জেদ করে না, তো মাঝে মধ্যে টুকটাক করে, তো ওগুলো পূরণ করে দিই, তো কোনো ব্যাপার না। আর সব বাড়ির বাচ্চাই একটু একটু দুষ্টু হবে, আর একটু একটু সব বাড়ির বাচ্চারা একটু একটু জেদ করে, তাই না? ওরা আছে মা বাবার কাছে জেদ করবে না তো মা বাবার কাছে আবদার করবে না তো কাদের কাছে করবে বলো? আর এই আবদারগুলো বাচ্চাদের খুব ভালো লাগে, মানে বাড়ির ছেলেমেয়েরাই তো মা বাবার কাছে আবদার করবে, তাই না? পাকা পাকা কথা বলবে, দুষ্টু মিষ্টি কথা বলবে, আর এই আবদারগুলো মা বাবারও কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, আমি ওকে গুছিয়ে দিলাম। ফলগুলো ধরেনি আর কি, বড় ছোটাতে দিয়েছিলাম প্রথমে, ফলগুলো ধরেনি, তো ওই ফলগুলো বের করে বড়টাতে দিলাম, আর ছোটার ভিতরে বিস্কিট আর কেকটা ঢুকিয়ে দিলাম। ছেলে বলছে মা আমি তরমুজ নেবো, তো আমি তরমুজ নিতে ফ্রিজে গিয়েছি, তরমুজটা নিয়ে আসছি, ফ্রিজে আমরা ঠান্ডা করেই ফ্রিজ মানে তরমুজটা খাই আর কি। তরমুজটা ধুয়ে নিলাম, দেখো তরমুজটা, তরমুজ খেতে আমার বেশ লাগে, ভালো লাগে। এবার গরমে অনেক তরমুজ খেয়েছি, প্রচুর তরমুজ খেয়েছি, খুব ভালো লাগে তরমুজ খেতে। তো অনেকটাই বড় আর শক্ত, তরমুজটা বটিতে কাটলে খুব ভালো হতো। যাই হোক, আমি ছুরি দিয়ে কাটছি, তো খুব কষ্ট হলো কাটতে, তো লাস্ট ফিনিশিং কেটে গেল, কেটে গেল। দেখো তরমুজের ভিতরে একদমই সাদা, বলো এত বড় তরমুজ আর ভিতরে সাদা কেমন লাগছে বলো, একদম বেকার। সত্যি তরমুজের ভিতরে না লাল থাকবে, একদম লাল টসটসা করবে, আর কাটলে এত দারুণ লাগবে দেখতে, দেখে খেতে ইচ্ছা করবে, ব্যাপারটাই আলাদা। কিন্তু কী করবো বলো, টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, ফেলে দেবো না, থাক খেয়েই নি, ফেলা যাবে না, টাকার ব্যাপার আছে। তো কেটে দিচ্ছি। ছেলে এখানে এসে ছেলে বলছে মা আমাকে কিন্তু বেশি বেশি করে দেবে, ঠিক আছে? তাই বলছি হ্যাঁ বাবা দেবো তোমাকে, দেখছি কী কী দিচ্ছি আর কী কী দিচ্ছি না, আমাকে বেশি করে দেবে, সেটাই বলছে বারবার, আমাকে কিন্তু বেশি করে দেবে। কালার ঠিক করে নিচ্ছে, দেখো দাঁড়ানোর স্টাইল। সত্যি বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে না হাসি মজা ঠাট্টা একটা ব্যাপারই আলাদা। দেখো তরমুজের ভিতরে একদমই সাদা, কি অবস্থা, একদমই সাদা। কী করবো, খেতেই হবে, অসুবিধা নেই। তো আমি টুকরো টুকরো করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি, তা না হলে আটবে না বক্সে। ছেলে বলছে আরও ছোটো ছোটো করে দাও মা, তো আরও ছোটো ছোটো করে দিচ্ছি। বাচ্চাদের বলো কখনোই মন ভরানো যায় না, ওদের চাহিদার শেষ নেই, এটা থেকে ওটা, ওটা থেকে ওটা, কী আর বলবো। কত খুশি দেখো বাচ্চাটা, বলছে মা আর একটু দাও, তো ওকে এক টুকরো দিলাম, আর এক টুকরো ওর বক্সে ভরে দিলাম। খাবে না টিফিনগুলো, কিছুটা হলেও ফেরত নিয়ে আসবে বাড়িতে, কারণ বাচ্চাটা তো আমার, জানি আমি। এর ভিতরে নিয়েছি তরমুজ, শসা, কলা আর বিস্কিট, কেক। আর তো হয়ে গেল প্যাক।
প্যাক হয়ে গেছে। ছেলেকে বলছি নাও নিয়ে যাও, ব্যাগে ভরে দাও। টাটা দিচ্ছে তোমাদেরকে, দেখো তোমরা সবাই কত খুশি বাচ্চাটা। তরমুজগুলো আবার আমি পুনরায় ফ্রিজে রেখে দিচ্ছি, ছেলে স্কুল থেকে আসবে তখন আবার দুপুর টাইমে খাওয়া হবে। আর ফ্রিজে রেখেই আমরা তরমুজ খাই, ভালো লাগে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা তরমুজ তখন কাটি, ঠান্ডা ঠান্ডা থাকে তরমুজ, ভালো লাগে খেতে। হাই বলছে আবার। তো শশাটা বাদ বাকি শশাটুকু ছেলেকে দিলাম। আর শশা কলাগুলো ফ্রিজে রেখে দিলাম, এগুলো আবার কালকে নিয়ে যাবে। দেখো দেখো অবস্থা কীভাবে ছো মারছে। তো ওকে আরেক টুকরো দিয়ে দিলাম, আর দু টুকরো আমার মেয়েকে দিয়ে দিলাম।